কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত আষাঢ় নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে রে ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে বাদলের ধারা ঝরে ঝর ঝরো আউসের ক্ষেত জলে ভর ভর কালী মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখো চাহিরে ওগো আজ তোরা নে ঘরের বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরে আনো গোহালে এখনি আধার হবে বেলাটুকু পোহালে দুয়ারে দাঁড়ায় গো দেখো দেখি মাঠে গেছে যারা তারা ফিরিছে কি রাখাল বালক কী জানি কোথায় সারাদিন আজি খোয়ালে এখনি আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে পুবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দর দর বেগে জলে পড়ি জল ছল ছল উঠে বাজিরে পারাপার বন্ধ হয়েছে আজিরে রে ওগো আজ তোরা জাস নেগো তোরা যাসনে ঘরের বাহিরে আকাশ আঁধার বেলা বেশি আর নাহিরে ঝড় ঝড়ো ধারে ভিজিবে নিচল ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বেনুবন দুলে ঘন ঘন পথ পাশে দেখো চাহিরে। ও গো আজ তোরা যাসনে ঘরের বাহিরে নমস্কার